কি খবর দাদুরা? চারিপাশের যে খবরগুলো হইতেছে, এগুলো কিছু জানেন আপনারা? চারিদিকে কিন্তু ধরপাকড় শুরু হয়ে গেছে। হ্যাঁ, রাঘব বোয়ালরা কিন্তু আস্তে আস্তে জালের ভিতরে উঠে আসতে আছে। আমাদের দরবেশ বাবা, সেও কিন্তু এখন জালের ভিতরে। দেখেন, একটা মানুষের কত প্রয়োজন হয়, তার কিন্তু অটোমেটিক কোটি কোটি টাকা আছে। এবং আমি আমার জন্মের পর থেকেই বেক্সিমকোর নাম শুনি, বেক্সিমকোর ওষুধ খাইছি, হ্যাঁ, এবং এটা একটা বিশাল বড়, অনেক বড় প্রতিষ্ঠান। তার তো টাকার অভাব নাই, বাড়ি গাড়ি, হ্যাঁ, এইসবের কোনো অভাব নাই। হ্যাঁ, তার যে অর্জনগুলো আছে, উনি এই অর্জন দিয়েই কিন্তু শেষ বয়সে সারা জীবন এবং তাদের ছেলে মেয়ে পরিবার নিয়ে সুষ্ঠু সুন্দরভাবে চইলা ফিরা খাইতে পারত। দেখেন, এমন একটা অবস্থা এখন, এখন জেলের ভিতরে আছে, ঠিকমতো খাইতে পারতেছে না, অপমান তো যা হওয়ার হইছেই। এই বয়সে যদি হাতকড়া হাতে পরা থাকে, আর এরকম দাড়ি, কত সুন্দর লেবাস, মাথায় টুপি, দাড়ি, হ্যাঁ, এইগুলো যদি কাইটে ফেলানো লাগে, চুলে কলপ দিতে হয়, তাহলে এরপর একটা মানুষের জীবনে আর কি থাকতে পারে বলেন? শেষ বয়সে আসবে, আল্লাহ বিল্লাহ করবে, হ্যাঁ, নাতিদের সাথে কথা বলবে, ছেলে মেয়েদের সাথে আনন্দ ফুর্তি করে সময়গুলা কাটায় ফেলবে। আর এখন হাতে হাতকড়া পরা আছে, জেলের ভিতরে এখন বসে আছে, ঠিকমতো খাইতে পারতেছে না। তারপরে যদি আরও যদি তার সে অসুস্থ থাকে, যেমন এই বয়সে অনেক মানুষের ডায়াবেটিস থাকতে পারে, হার্টের সমস্যা থাকতে পারে, আরও অন্যান্য আনুষঙ্গিক আরও তো অনেক কিছু রোগ থাকতে পারে, ঠিক মতো সে ওষুধ খাইতে পারতেছে না, কত কিছু। এই যে এখন আবার রিমান্ডে নিছে, দেখেন রিমান্ডে নিছে, তার মানে কি তার কাছ থেকে এখন আরো কথা বের করবে। আমি এইগুলোর ভিতরে কেন যাব বলেন? আমার তো কম নাই। এবং এমন কি দেখেন, ব্যাংকের থেকেও হাজার হাজার কোটি টাকা ঋণ নিছে, সেই ঋণ দেওয়ার আর কোনো খোঁজ খবর নাই। কিন্তু এগুলো কিন্তু সব আমাদের টাকা, জনগণের টাকাই। দেখেন, জনগণের টাকা মাইরে খাইতে খাইতে এমন একটা অবস্থায় পর্যায়ে পৌঁছে গেছে যে এখন ঘর বাড়ি ছাইরা তার নদীতে নৌকায় থাকতে হইতেছে। ভাই, আপনার তো এত প্রয়োজন হয় না, হয়? দেখেন, একটা মানুষ কতটুক ভয়তে থাকলে কিংবা কতটুক বাঁচার জন্য আকুতি থাকলে নিজের চেহারাই পরিবর্তন করে ফেলতে হয়। ভাগ্য ভালো, পাসপোর্টগুলা গণভবনে আটকা ছিল, তা না হইলে হয়তোবা বিদেশ চলে যাইতে পারতো। আমরা এইসব রাঘব বোয়ালদের খুঁজেও পাইতাম না। দুর্ভাগ্য যে পাসপোর্টগুলো আটকা পড়ছে। এবং এই যে বিশিষ্ট ওলামায়ে কেরাম, হ্যাঁ, দরবেশ বাবা, এরা সব এখন বাংলাদেশি ঘাপটি মাইরা কোথাও কোথাও লুকাইয়া আছে। দেখেন, মইরেই তো যাবেন, আপনি কি নিয়ে যাইবেন? আসছেনও খালি হাতে, এক মানে জন্মগত পোশাকে, আবার যাবেনও ঠিক এইভাবেই জন্মগত পোশাকে। আপনার একটা মানুষের সারা জীবনে বাইচে থাকতে গেলে তার কতটুকু প্রয়োজন, আপনার তার দ্বিগুণ, কয়েকশো গুণ বেশি ছিল, কিন্তু আপনি নীতি নৈতিকতার কাছে হাইরে গেছেন। হ্যাঁ, আপনার ভিতরে লোভ এমন অবস্থায় ধারণ করছে যা বলার মতো না। এখন লোভে পাপ, পাপে মৃত্যু হয়ে গেছে। আগামীতে যারা আসবেন তারা এগুলো একটু মাথায় রাখেন। হ্যাঁ, জনগণ, ছাত্র সমাজ, এরা চাইলে কিন্তু অনেক কিছু পরিবর্তন করে ফেলতে পারে। আর এইসব ব্যাপারগুলো যদি মাথায় না রাইখা আবার সেই ওনাদের মতোই করেন, তাইলে কিন্তু আপনাদের অবস্থা কিন্তু আবার এইরকমই হবে। হ্যাঁ, 14 শিকের ভিতরে থাকবেন, লাল দালানের ভিতরে থাকবেন, ঠিক আছে? আর মানুষ অপমান করবে। হ্যাঁ, আজকে দেখলাম আবার কি ডিম ছুঁড়ে মারতেছে, পচা ডিম ছুঁড়ে মারতেছে। ইস, একটা মুরব্বী মতো বয়স্ক মানুষ, আমার বাবার বয়সী মতো মানুষ, তারে যদি পুলিশে হাতকড়া ডান্ডা বেড়ি পরাই নিয়ে যায়, আর তারপর যদি জনগণ ডিম ছুঁড়ে মারে, এর থেকে লজ্জা অপমান আর মনে হয় কিছুতে কিছু হইতে পারে না, কিছু থাকতে পারে না। তাই যারা আগামীতে আসবেন তারা এইসব ব্যাপারগুলো একটু মাথায় রাইখেন, চিন্তা ভাবনা কইরা একটু সুন্দর সুষ্ঠুভাবে তারপর আইসেন। আরে আপনারা তো জনগণের ভোটেই নির্বাচিত, আপনারা সবসময় চিন্তা করবেন জনগণকে কিভাবে সাপোর্ট করা যায়, জনগণের কিভাবে ভালো হয়। আর আপনারা যদি চিন্তা করেন জনগণরে চুইসা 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 খাইয়ে আপনি বড় হইবেন, কয়দিন বড় হইতে পারবেন? একদিন, 2 দিন, 5 দিন, 7 দিন, 1 বছর, 2 বছর, 7 বছর, 10 বছর, একটা সময় কিন্তু শেষ হবেই। যার সৃষ্টিও আছে তার কিন্তু শেষও আছে। তো এইগুলা আপনারা যারা ভবিষ্যতে আসবেন একটু মাথায় রাখেন, তা না হলে কিন্তু এরকম দরবেশ বাবার মতো লোক, হ্যাঁ, এত আইনমন্ত্রীর মতো লোক, দেখেন এখন আজকে লুকাই লুকাই ছিল, পলায় ছিল। ইস ইস, চিন্তা করে দেখেন যে আপনাদের শেষ পরিণামটা এবং শেষ ইটা কি অবস্থায় যাবে। ধন্যবাদ, ভালো থাকবেন, খোদা হাফেজ।